কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, thogar Sathe thogbaji। কৃষ্ণনগরের কিছু চাষি জলাশয়ের অভাবে চাষবাস করতে পারছে না। তারা হায় হায় করছে যে কি করি এখন, এই ধুধু পড়ে রয়েছে মাঠগুলো, একটুও জল কোথাও নেই যে চাষবাস করব। গোপালকে ডেকে তারা জানায়, গোপাল দাদা কি করি বলো তো, এই মাঠগুলো দিনের পর দিন পড়ে রয়েছে, চাষবাসও করতে পারি না, আর আমাদের নিজেদের জমি থেকেও লোকের জমিতে আমাদের চাষ করতে হয়। গোপাল দাদা কোনো তো একটা উপায় চিন্তা করো না তুমি। গোপাল বলে, ও এই সমস্যা, তোদের জলাশয়ের দরকার তাই তো, তাহলে তো একটা কারোর জমি কেউ বিক্রি করছে নাকি দেখ, তাহলে ওই জমিটা তোরা সবাই মিলে কিনে নিয়ে তারপর জমিটা কেটে ফেল, কেটে নিলে ওইটাকে তোরা জলাশয় বানিয়ে নে, তারপর ওখান থেকে চাষবাস কর, তাহলে তো কারোর কোনো সমস্যাই থাকবে না না। বলে, গোপাল দাদা এই বুদ্ধিটা তো আমাদের আগে আসেনি। বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা তুমি ঠিক বলেছ। গোপাল বলে, সে তো বুঝলাম, কিন্তু জমিটা বিক্রি করবে কে, কার কাছ থেকে কিনবি? পুটির বাবা বলে, মনে পড়েছে গোপাল দাদা, পূব দিকে একটা জমি রয়েছে, ওই জমিটা নগেন খুড়ো, নগেন খুড়ো ওই জমিটা বিক্রি করে দেবে বলছিল। নগেন খুড়োকে চিনতে পারছো গোপাল দাদা? গোপাল বলে, কে বলতো পুটির বাবা? বলে, ওই যে যে সব কিছুই ভুলে যায় গো। বলে, ও বুঝেছি বুঝেছি। বলে, হ্যাঁ আমরা সকলে মিলে বরং নগেন খুড়োর সাথে গিয়ে দেখা করি, তাহলে নগেন খুড়ো হয়তো আমাদের কথায় রাজি হয়ে যাবে। ওদিকে মন্ত্রী মশাই পাড়ার এক মুদির দোকানে চাল ডাল কিনতে যায়। চাল ডাল কিনতে গিয়ে অমনি পাড়ার ওই মুদি দোকানে চাল ডাল মন্ত্রী মশাইকে দেয়। তারপর তিরিশ মোহরের জায়গায় মাত্র কুড়ি মোহর দেয়। অমনি মুদিওয়ালা বলে, মন্ত্রী মশাই আপনি তো প্রতিবারেই আমার কাছ থেকে বাকি নিয়ে সব জিনিসপত্র নিয়ে যান, দেবেন দেবেন বলে বাকি মোহরগুলো তো দেন না। অমনি মন্ত্রী মশাই সঙ্গে সঙ্গে বলে, জানিস অনেক দিন ধরে দখলদারি ওই দোকানগুলোকে তোলা হয়নি, এবার মনে হচ্ছে যে সমস্ত দোকানগুলো দখলদারি নিয়ে বসে আছে ওগুলো তুলে দিতে হবে। বলে, না না গো মন্ত্রী মশাই, আপনি যখন খুশি তখন ধার বাকিতেই নিয়ে যান, আপনাদেরই তো দোকান বলে কথা, আমি এমনি বলছিলাম আপনাকে। মন্ত্রী মশাই মনে মনে বলে, বেটা আমাকে আর বলবি? অমনি ওই সময় ওই নগেন খুড়োও আসে। নগেন খুড়ো এসে বলে, কই রে রামু, আমাকে একটু পাঁচ কেজি চাল দে দেখিনি।
অমনি মুদিওয়ালা বলে যে কেন নগেন খুড়ো, কালকেই তো পাঁচ কেজি তুমি চাল নিয়ে গেলে, তোমার চাল কি সব শেষ হয়ে গেল? বলে ও কালকে নিয়ে গেছি না রে, আসলে মনে থাকে না তো, বয়সটা তো কম হয়নি। বেশ বেশ, তাহলে যে কেন এলাম তোর দোকানে সেটাও তো আমার মনে পড়ছে না, হোক এখন আমি যাই। অমনি বলে ওই নগেন খুড়ো ওই দোকান থেকে চলে যায়। তারপর মুদিওয়ালাটা মন্ত্রীমশাইকে বলে, মন্ত্রীমশাই জানেন এই নগেন খুড়োর অনেক জমি সম্পত্তি ছিল কৃষ্ণনগরে, উনি সমস্ত কিছু ভুলে যায় বলে সকলে উনার জমি জমাগুলো কেড়ে কুড়ে নিয়ে নেয়। এখনও উনার অনেক জমি রয়েছে, জানি না আবার কেউ না কেউ কেড়ে কুড়ে নেবে কিনা। এই কথা শুনেই মন্ত্রীমশাই বলে, এই রে বেশ ভালো কথা শুনলাম তো, তাহলে তো আমাকে একবার দেখতে হয় খবর নিয়ে, তাহলেই নগেনের খুড়োর জমি জমাগুলো যদি কেড়ে করে নিয়ে নেওয়া যেতে পারে তাহলে বটা ঘটার সাথে কথা বলতে হবে। অমনি বলে মন্ত্রীমশাই চলে যায়। ওদিকে গোপাল আর চাষিদের দল মিলে নগেন খুড়োর বাড়িতে আসে। নগেন খুড়োর বাড়িতে এসে বলে, ও নগেন খুড়ো, নগেন খুড়ো। নগেন খুড়ো বাইরে বেরিয়ে আসে, বলে নগেন খুড়ো, পূব দিকে যে তোমার জমিটা আছে ওটা তুমি বেচবে গো নগেন খুড়ো, তোমার ওই জমিটা তাহলে আমরা জলাশয় তৈরি করে তাহলে আমাদের জমিগুলোতে চাষাবাদ করব। নগেন খুড়ো বলে, এ তো বেশ ভালো কথা রে, তোরা চাষবাস করবি। বলে নগেন খুড়ো, তাহলে কি তুমি তোমার জমিটা বেচবে? বলে বেচবো কি, নিস তোরা, তাও একটু কম বেশি করে যাই হোক একটু দিয়ে দিস, আমি তো বুড়ো মানুষ, আমার আর কোন কাজে টাকা কুড়ি লাগবে বল। গোপাল তখন বলে, তাহলে কালকের থেকে তোমরা সকলে নগেন খুড়োর জমি তাহলে কেটে ফেলো জলাশয় তৈরি করার জন্য। সকলে তখন বলে, হে হে তাই করব। তারপরের দিন তারা সকলে ওই জমিতে গিয়ে উপস্থিত হয়। ওদিকে বটা ঘটা গিয়ে মন্ত্রী মশাইকে জানিয়ে দেয় যে নগেন খুড়োর জমি গোপাল আর চাষিদের দল মিলে জলাশয় তৈরি করবে বলে জমি কাটতে গেছে। এই শুনে মন্ত্রী মশাই বলে, কি বলিস রে, ওই জমির তো দখলদারি নিতে হবে আমাকে, চল চল চল। অমনি বটা ঘটা দুজনে মিলে সঙ্গে মন্ত্রী মশাই তিনজনে মিলে চলে আসে। এসেই বলে, এ কি তোমরা কি করতে যাচ্ছ? ওই জমি এখন আমার, তোমাদের অত বড় স্পর্ধা হলো কি করে ওই জমিতে তোমরা জলাশয় বানাতে যাচ্ছ? এই কথা শুনে চাষিদের দল বলতে থাকে, মানে মন্ত্রী মশাই আপনি কি বলছেন, এটা তো নগেন খুড়োর জমি। মন্ত্রী মশাই বলে, নগেন খুড়োর জমি ছিল কিন্তু এখন নেই। নগেন খুড়ো আমার বাবার কাছ থেকে পঞ্চাশ মোহর নিয়েছিল এই জমি বন্ধক দিয়ে, কিন্তু ওই মোহর উনি ফেরত দিতে পারেনি, তাই ওই জমি তো আমার বাবার হয়ে গেছে।
নগেন খুড়ো বলে, না না, ওই জমি আমার জমি, আমি কারুর কাছে বন্ধক দিইনি। নগেন খুড়োর কোনো কথাই মন্ত্রীমশাই শোনেন না, বলে আপনার কাছে তো কোনো প্রমাণ নেই। এই শুনে অমনি গোপাল বলে, মন্ত্রীমশাই আপনি যে এই কথা বলছেন আপনার কাছে কোনো প্রমাণ আছে? মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এই রে কি করি এখন, গোপাল তো মনে হয় আমাকে ধরে ফেলবে। না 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 না, ভয় পেলে হবে না, এখন মনের জন্যে মিথ্যে কথা তো বলেই ফেলি। বলে, গোপাল তুমি কি ভাবলে আমি কি প্রমাণ ছাড়া এমনি বলছি? অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। দেখি নগেন খুড়ো যদি আজকের মধ্যে ওই প্রমাণ না দিতে পারে তাহলে এই জমি কালকের থেকে আমার। অমনি বলেই মন্ত্রীমশাই চলে যায়। তারপর গোপাল আর চাষিদের দল গিয়ে নগেন খুড়োর বাড়িতে রাত্রিবেলা বসে কথা বলে। গোপাল নগেন খুড়োর কাছ থেকে সবটাই শুনেই মনে মনে ভাবে, নগেন খুড়োর কথাগুলো শুনে মনে হচ্ছে এই জমিটা নগেন খুড়োরই, মন্ত্রীমশাই মিথ্যে কথা বলছেন। কিন্তু মন্ত্রীমশাই তো এইরূপভাবে ছেড়ে দেবেন না, কিছু তো একটা উপায় আমাকে বের করতে হবে। তারপর ওই দিন রাত্রিবেলা গোপালকে বিজ্ঞানীর সাথে দেখা করে। বিজ্ঞানীকে গিয়ে বলে, বিজ্ঞানী মশাই, একটা পুরনো অনেক দিনের পুরনো কাগজ তৈরি করা যাবে? বিজ্ঞানী মশাই বিজ্ঞানী মশাই বলে, সে তো তৈরি করা যাবে গোপাল, তার জন্য সাত দিন ধরে রোদের মধ্যে ফেলে রাখতে লাগবে। বলে, বিজ্ঞানী মশাই যদি ওটাকে তাপের মধ্যে করা হয়? বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, আজকে রাত্রির মধ্যে আমি তৈরি করে তোমায় দিয়ে দেব। তারপর গোপাল ওই কাগজটাকে তৈরি করে নিয়ে এসে ওর মধ্যে অনেক কিছু লিখে ফেলে। লিখে তারপর নগেন খুড়োকে শিখিয়ে দেয় কি বলতে হবে না বলতে হবে। চাষিদেরকে বলে, শুধু দেখে যাও তোমরা সকলে কেমন। তারপর মন্ত্রীমশাইকে পুটির বাবার হাতে ডেকে পাঠায়। মন্ত্রীমশাই আসতে না আসতে ওদিকে গোপাল আর চাষিরা সকলে লুকিয়ে পড়ে, আর নগেন খুড়ো ওর খাটের মধ্যে বসেছিল। নগেন খুড়োকে এসে বলে, কি নগেন খুড়ো, প্রমাণ টমাণ কিছু আছে না নেই? বলে, হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি যা বলেছিলেন একদম সঠিক কথা বলেছিলেন। আমি আসলে ওখানে চাষিরা ছিল, গোপাল ছিল বলে সত্যি কথা বলতে পারছিলাম না। সত্যি সত্যি আমি তোমার বাবার কাছ থেকে পঞ্চাশ মোহর নিয়েছিলাম আর ওই জমি বন্ধক দিয়েছিলাম। তারপর তো আমি ওই পঞ্চাশ মোহর শোধ দিতে পারিনি, তার জন্যই ওই জমিটা তোমাদেরই হয়ে গেছে।
এই দেখো এই দলিলেও লেখা আছে। এই দেখে মন্ত্রী মশাই মনে মনে ভাবে, এই রে, আমি তো মিথ্যে কথাগুলো বললাম, এটা তো আবার সত্যিও হয়ে গেল। বাবা বাবা, এ তো খুব খুশির খবর। বলে তাহলে তাহলে নগেন খুড়ো এই জমিটা তাহলে আমার তো? বলে হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মশাই, ওই জমি আপনার, কিন্তু মন্ত্রী মশাই একটা কথা রয়েছে। মন্ত্রী মশাই বলে কি কথা বলুন নগেন খুড়ো? বলে ওই জমিতে আমার বাবার পূর্বপুরুষরা অনেক বড় একটা গুপ্তধন রেখে দিয়ে গেছে, ওই গুপ্তধন ওই মাটি খুললেই পাওয়া যাবে। তার সেই গুপ্তধন থেকে যদি আপনি আমাকে কিছু দিতেন তাহলে খুব ভালো হতো। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, গুপ্তধন, এইদিকে জমিও পেলাম, আবার গুপ্তধনও পাবো, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। বলে বেশ বেশ নগেন খুড়ো, আগে গুপ্তধন পাই, তারপর নইলে আপনাকে সামান্য কিছু দিয়ে দেব। কিন্তু ওই জমিটা কাটার জন্য তো লোক লাগবে, লোক কোথা দিয়ে পাবো? আর অত মোহরও তো আমার নেই লোককে দেওয়ার জন্য। অমনি নগেন খুড়ো বলে, কেন মন্ত্রী মশাই আপনি চিন্তা করছেন, ওই চাষিরা আছে না, চাষিদেরকে দিয়েই তো আপনি জমিটা কেটে নেবেন। মন্ত্রী মশাই বলে, চাষিরা যদি আবার ওই জমিটা চায়? অমনি নগেন খুড়ো বলে, ওই জমি চাইলে জমি দিয়ে দেবেন, ওই তো শুকনো ধুধো পড়া জমি, ওই জমি নিয়ে আপনি কি করবেন? আপনি যদি গুপ্তধন পেয়ে যান তাহলে জমির কি আর কোনো দরকার রয়েছে? বলে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন নগেন খুড়ো, তাই নইলেই করব। তারপর মন্ত্রীমশাই গিয়ে চাষিদেরকে বলে। ওদিকে গোপাল বলে, মন্ত্রীমশাই চাষিরা তো ওই জমি কেটে দেবে ঠিকই, কিন্তু জমি কাটার পরে আপনাকে তো ওই জমি চাষিদেরকে দিতে হবে, তার জন্য আপনাকে লিখে দিতে হবে কাগজের মধ্যে। মন্ত্রীমশাই তো প্রথমে কিছুতেই রাজি হচ্ছিলেন না, তারপর মনে মনে ভাবে যে জমি নিলে নিক, আমি তো গুপ্তধন পাবো। অমনি বলে, বেশ তাহলে আমি দাও তোমাদের কাগজ। অমনি ওই কাগজের মধ্যে গোপাল লিখে দেয় যে চাষিদেরকে ওই জমি আমি দান করলাম। তারপর মন্ত্রীমশাই সই করে গোপালকে দিয়ে দেয়, বলে এবার তোমরা তাড়াতাড়ি নামো নামো, আগে গিয়ে মাটিটা কাটো। তারপর চাষিদের দল ওই জমি কাটা শুরু করে দেয়। কাটতে কাটতে অনেক গভীর হয়ে যায়, জলাশয়ও তৈরি হয়ে যায়। ওদিকে মন্ত্রীমশাই বলে, কি চাষিদের দল পেলে?
গুপ্তধনের সন্ধান পেলে? বলে, না তো মন্ত্রী মশাই, কোনো গুপ্তধন পাচ্ছি না। কিছুক্ষণ বাদে আবার মন্ত্রী মশাই জিজ্ঞেস করে, বলে, মানে কিছু পাচ্ছ না মানে? অমনি বলে, নগেন খুড়ো কিছু পাচ্ছে না মানে কি বলছে? নগেন খুড়ো বলে, আমার তো অত কিছু মনে থাকে না। অমনি সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলেন, মানে আপনি কি বলছেন, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। গোপাল বলে, মন্ত্রী মশাই আপনি তো জানেন নগেন খুড়ো সবকিছুই ভুলে যায়, আর নগেন খুড়োর কথাই আপনি বিশ্বাস করেছেন। আপনার কথা এটা, এটা আমার কথা না, আপনি নিজেই বলতেন না। তাহলে বলুন মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই তো আরো রেগে চটে যেতে থাকে। মন্ত্রীমশাই বলে, কি বলছো তোমরা, আমি খুব ভুল করেছি এখন মনে হচ্ছে। অমনি বলে, আমি কোনো কথা শুনবো না, এই জমি তাহলে আমার। অমনি নগেন খুড়ো বলে, এই যে মন্ত্রী মশাই, এই জমি যদি আপনার হয় তাহলে আপনার বাড়ি সমেত ওই জমি আমার, কারণ আমাকে ওই জমি আপনার বাবা বাস্তু বাড়ি সমেত আমার কাছে বন্ধক রেখে আমার কাছ থেকে পঞ্চাশ মোহর নিয়েছিল, কিন্তু ওটা তো শোধ দিতে পারেনি, তাহলে আপনার বাড়ি সমেত বাস্তু পুরোটাই আমার। অমনি মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এই রে, এটা যদি সত্যি সত্যি হয়ে থাকে আর সত্যি সত্যি এটারও যদি দলিল থাকে তাহলে আমার ঘর বাড়িটুকুও তো চলে যাবে। যা হয়েছে হয়েছে বাবা, দরকার নেই এই জমি দখল দেওয়ারও দরকার নেই। অমনি বলে, বেশ বেশ, আপনার জমি আপনারই থাকুক আর আমার বাস্তু বাড়ি আমারই থাকুক, তোমরা এবার নিজের খুশি মতো তোমাদের এই জমি দখল করো। অমনি বলেই মন্ত্রীমশাই ওখান থেকে পালায়। তারপর চাষিদের দল গোপাল সকলে খুশিতে আত্মহারা হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে বৃষ্টিও নেমে যায়। সঙ্গে সঙ্গে ওই জলাশয় পুরো ভর্তি হয়ে যায় জলে। ওই দেখে চাষিদের দল বলে, গোপাল দাদা, যা কিছু হলো সব তোমার জন্য হলো গোপাল দাদা, আজ তোমার জন্য আমরা এবার চাষ করতেও পারবো। এই সকলে মিলে গোপাল দাদার জয় জয়কার করো। তারপর সকলে মিলে জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয় বলতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।